আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো আছো আশা রাখি তোমরা। আহ মুনাফা অধ্যায়ের অলরেডি আমরা শেষের দিকে চলে আসছি, মুনাফা অধ্যায়ের চোদ্দ নম্বর অঙ্কে চলে আসছি। চোদ্দ নম্বর অঙ্কে আমরা সমাধান করে দেবো। চলুন চোদ্দ নম্বর অঙ্কে কি দেওয়া আছে আমরা একটু পড়ে নিই। বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় তিন হাজার টাকা, মানে আসল তিন হাজার টাকা এবং বার্ষিক আট পার্সেন্ট মুনাফায় দুই হাজার টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর পরে শতকরা কত মুনাফা পাওয়া যাবে। তার মানে কি এই টাকাগুলো বিনিয়োগ করার পরে যে মোট মূলধন পাবো, যে এই তিন হাজার টাকা এবং দুই হাজার টাকা যে মূলধন যোগ করলে যে মূলধন হবে এবং যা মুনাফা পাবো সেটা হলো যোগ করলে সব মিলে যদি মুনাফা পেলাম এবং কি মূলধন পেলাম সব এক মুনাফা আসল যোগ করে সেটা হলো কি মূলধনের উপরে একটা নির্দিষ্ট মাত্রায় শতকরা যদি আমি এটা আহ কাজে খাটাই মানে বিনিয়োগ করে তাহলে কত টাকা মুনাফা পাবো, মানে শতকরা কত টাকা বা পার্সেন্ট হারে আমি টাকা পাবো সেটা বের করতে বলছে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমার অঙ্কটা আছে দুই ক্ষেত্রে, এখানে দশ পার্সেন্ট এবং তিন হাজার টাকা একটা প্রথম ক্ষেত্র, আর আট পার্সেন্ট এবং দুই হাজার টাকা হলো দ্বিতীয় ক্ষেত্র। এই দ্বিতীয় এবং মানে প্রথম ক্ষেত্র যোগ করে যে যোগ মানে মোটামুটি টাকাটা আসবে সেই টাকাটা তৃতীয় ক্ষেত্রে কয় টাকা হারে মুনাফা পাবো সেটা বের করতে বলছে আমাদের। চলুন দেখা যাক। তাহলে প্রথম ক্ষেত্রে দেখেন, প্রথম ক্ষেত্রে ক্ষেত্রে এখানে বার্ষিক মুনাফা, মুনাফার হার, মুনাফার হার সমান আমরা জানি কি, মুনাফার হার আর সমান জানি আমরা আর সমান দশ পার্সেন্ট। তারপরে এখানে আসল কত টাকা, আসল হলো পি সমান কত তিন হাজার টাকা, তিন হাজার টাকা এবং সময় এন সমান কত এক বছর। যেহেতু বার্ষিক কথা বলছে, বার্ষিক মানে কি এক বছর। আমাকে মুনাফা হার এখানে আই মানে মুনাফা কত টাকা পাবো, এই টাকা এক বছর মুনাফা কত টাকা পাবো, মুনাফা আই সমান হোয়াট. তাহলে আমরা জানি আমরা জানি আই সমান হচ্ছে পি এন আর, তাহলে আই সমান পি সমান কত তিন হাজার টাকা গুণন এন সমান কত এক বছর, আর আর সমান কত দশ, আর পার্সেন্ট মানে কি একশো, এটা টাকাটা এটা টাকাটা এটা এটা কাটা, তাহলে আমি পেলাম তিনশো টাকা, তিনশো টাকা পেলাম। এবার দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে একইভাবে মুনাফা হার আর সমান কত পাবো আমি আট পার্সেন্ট, তারপরে পি সমান কত হলো দুই হাজার টাকা, এখানে টাকা, এবং এন সমান কত হলো সময় মানে এক বছর, এবং এখানেও আয় বের করতে বলছে মুনাফার হোয়াট, তা আমরা জানি আমরা জানি আই সমান হল পি এন আর, তাহলে পি সমান হলো দুই হাজার টাকা গুণন এন সমান এক বছর, আর আট সমান কত? আট ডিভাইড কত? একশো। এখানে এখানে কাটা, এটা এটা কাটা, তাহলে এখানে শূন্য শূন্য আট দোকানে ষোলো, এই একশো ষাট টাকা, আই সমান একশো ষাট টাকা। এখন এই টাকাগুলো যোগ করে মুনাফা মুনাফা যোগ করে এবং আসল আসল যোগ করে কত টাকা, তাহলে মোট মুনাফা দেখেন এখানে তৃতীয় ক্ষেত্রে তৃতীয় ক্ষেত্রে মোট মুনাফা মুনা মোট মুনাফা মনে করি আই সমান হলো কত, এখানে তিনশো টাকা পেয়েছি, তিনশো যোগ কত একশো ষাট, পেলাম হলো কত এখানে আহ চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা। মোট আসল আসল পি সমান হলো কত, যেহেতু মোট মূলধন মধ্যে মোট কথা বলছে সেজন্য মোট আসল, তাহলে কি দুই হাজার যোগ কত তিন হাজার টাকা সমান হলো কত পাঁচ হাজার টাকা টাকা। এবং সময় সমান কত, সময় কিন্তু এক বছর, সমান এক বছর। এখানে বের করছে মুনাফার হার, শতকরা মুনাফার হার আর মুনাফার হার সমান কত, মুনাফার হার সমান কত আর সমান হট, আর সমান কত হট। আমরা জানি আমরা জানি আই সমান কত পি এন আর, তাহলে এখানে আরটা রেখে দিলাম, তাহলে কি এখানে I R P গুণন কত এন, তাহলে আর সমান কত, এখানে আই সমান হল পেয়েছি আমি চারশো ষাট টাকা, আর হলো পি সমান পেয়েছি হলো পাঁচ হাজার টাকা, এন সমান এক বছর, এই আর মানেই নিচে হবে একশো, তাহলে এখানে এই আর সমান হলো কত চারশো ষাট, চারশো ষাট গুণন কত একশো, আর নিচে কত পাঁচ হাজার, পাঁচ হাজার গুণন কত এক, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তারপর এই শূন্য কাটা, তাহলে এখানে ছিচল্লিশ কে পাঁচ দিয়ে ভাগ দিলে আর সম্ভবত আমাদের আর সমান হবে নাইন দশমিক টু পার্সেন্ট হবে, এটাই উত্তর হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বুঝতে পেরেছো মানে অঙ্কটা আশা করি।